Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ পলাশের ছুটি আছে, ও বাড়িতেই আছে। আর আমি সকালে উঠে আজকের সব সমস্ত কাজ করা হয়ে গেছে আমার। এখন আমি ব্রাশ করছি। ব্রাশ করতে করতে একটু এদিকটা এলাম, মানে তোমরা দেখেছো আমার মানে অন্যান্য ভিডিওতে যে আমাদের বাড়ির পিছনে পুকুর আছে, আর এটা হলো আমার দেওর হয়, আমাদের পাশেই বাড়ি আর কি, একটা বা একটা দুটো বাড়ির পরে। তো ওদের বাড়িতে হাঁস আছে, হাঁসের জন্য ও এই মানে গেঁড়ি ঝিনুক যেগুলো হয় না, তো ওই ওগুলোই আর কি ওই খেজুর পাতা জলের মধ্যে ডুবিয়ে রেখেছিল। তো ওদের খাওয়ার জন্য ওগুলো এসে ও প্রতিদিন, মানে এখন কয়েকদিন হলো হাঁসগুলো পুষেছে, তো যার জন্য ও এসে এগুলো নিয়ে যায়। আর আমাদের এই পুকুরটায় প্রচুর পরিমাণে এই গুগলি গেঁড়ি এইসব জিনিস হয়। এইসব জিনিস তো মানুষেও খায়, কিন্তু আমি কখনো খাইনি। অনেকে খেয়েছে, ভালো লাগে নাকি, কিন্তু সত্যি কথা বলতে আমার সেরকম মানে রুচিটা হয়নি। আর আমরা ছোট থেকে খেয়ে অভ্যস্ত নই প্রথমত, সে যাই হোক।
তো সেটাই আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ও ওগুলোকে তুলে নিল আর কি, আর আবারও পেতে দিচ্ছে, মানে পরের দিন সকালে আবার এসে ও তুলে নিয়ে যাবে। তো গ্রামের দিকে হাঁস মুরগি এগুলো পোষা অনেক সহজ শহরের থেকে। তবে শহরে কি এখন গ্রামে কি হাঁস মুরগি তেমন একটা মানুষ পুষতেই চায় না। গরুও ছাগলও সেম একইভাবে মানুষ এখন আর তেমন একটা পুষতেই চায় না। তো দেখো এখন সাহেববাবুকে খাওয়াচ্ছি, আর সাহেববাবুকে এই হাঁটা গাড়ির মধ্যে দিলে দেখো ওকে একদমই ধরে রাখা যায় না, মানে ওর পিছন পিছন দৌড়াতে হবে, মানে খাওয়াতে প্রচুর সমস্যা হয় এই হাঁটা গাড়ির মধ্যে, মানে একটুকুনি খাওয়াতে গেলে ওর পিছনে ছুটতে ছুটতে হাঁপিয়ে যেতে হবে। তো এই অবস্থা। তো চলো সাহেববাবুকে খাইয়ে দিই।
কাজ বাজ আমার কমপ্লিট হয়ে গেছে, আর সাহেববাবুকে তো ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়ালাম। খাওয়ানোর পরে ও ঠাম্মার সাথে গিয়েছে ওর ছোট ঠাম্মার বাড়িতে। আর আজকের আমার মানে সত্যি কথা বলতে তেমন একটা শীত লাগছে না, তাহলেও আশেপাশে ফাঁকা জায়গা তো একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, যার জন্য এখনও চাদর গায়ে দিয়ে আছি, কিন্তু রোদ একদম ঝলমলে রোদ উঠে গেছে। ওয়েদারটা ভালোই ওয়েদার। আর সকাল সকাল কাচাকুচিও করা হয়ে গেছে অনেক কিছু।
আর যেহেতু পলাশের আজকে ছুটি আছে, আজকের পলাশের আবদার যে ফ্রাইড রাইস আর chicken হবে আর কি, তো তার জন্য ও আবার মানে একটু পরে বাজারে যাবে। কিছু বাজার মানে করে এনেছে কালকে আসার সময়। আর দেখো এখনও ছুটির দিনে, তার মধ্যে আবার কারেন্ট কারেন্ট চলে এসেছে, কারেন্ট ছিল না, এখনও ঘুমিয়ে আছে। বিছানাপত্র আমার কিচ্ছু গোছানো হয়নি এখনও, মানে কখন গোছানো হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, ছুটির দিনগুলোতে এরকমই করে। তো যাই হোক, এমনি সময় তো ঘুমাতে পারে না, তা ঘুমিয়ে নিই। তো চলো, আর এখানে আছে, এখানে সব কালকের আসার সময়, কাছ থেকে আসার সময় সবজি বাজারগুলো করে এনেছিল ফ্রাইড রাইসের জন্য। তো চলো ওগুলো এখন আমি কেটে নিই, এখন সাহেববাবু নেই তো তাই অনেকটা কাজ এগিয়ে নিই। তো চলো, বরকে তুলে ফেলেছি, এখন দেখ কোথায় যাচ্ছ, এসে হেল্প করো। ফ্রাইড রাইস খাবে তো একটু হেল্প না করলে হয়? এসো এসো এসো, চলে এসো। ও কপাল আবার শুয়ে পড়লো।
তো তারপরে আবার বরকে ডেকে নিয়ে চলে এলাম। তো একটু হেল্প না করলে হয়? আর এই ফ্রায়েড রাইস করতে গিয়ে আমার সত্যিই একদমই ইচ্ছে করে না, কারণ প্রচুর খাটুনি, যার জন্য মানে আমার হাতে একজন করে দেওয়ার মতো না থাকলে আমি করিই না। তো দেখো আমি এখানে সবজিগুলো কেটে নিচ্ছি, তার মাঝখানে সাহেববাবু ওর ঠাম্মার সাথে গেছে ঘুরতে। মানে ও যখন খেলাধুলো বা ঘোরা, মানে ও যখন ব্যস্ত থাকে তখন আমি আমার কাজ নিয়েই ব্যস্ত হয়ে পড়ি, মানে যতটা করে নেওয়া যায়। তো দেখো আর পলাশ আমার পাশে বসে বসে জিজ্ঞাসা করছে যে কী আনতে হবে না আনতে হবে, মানে খাতা পেন নিয়ে বসে গেছে। ওর একটা দুটো জিনিসও যদি আনতে বলি ওর মনে থাকে না, কী মন আমি বুঝে উঠতে পারি না। সে যাই হোক, চলো সবজিগুলো কেটে নেওয়া যাক, চলো। আর এর মাঝখানে আমাদের চাও খাওয়া হয়ে গেছে। তো যেহেতু একটু তাড়াহুড়োতে আছি, আর মানে ফ্রাইড রাইস করতে গেলে বললাম না যে আমার ভীষণই মানে ঝামেলা মনে হয়, তখন মনে হয় কোনটা আগে করব কোনটা পরে করব, এরকমই মনে হয়। আর কাজ করতে করতে আর খাওয়ার কথা মানে সারাদিন প্রায় ভুলেই যাই, বিশেষ করে মানে এই সাহেববাবু হওয়ার পর থেকে মানে কি করব না করব তার ফাঁকে ফাঁকে যে খেতে হবে সেটাই ভুলে যাই। তো বাচ্চা সংসার এগুলো সামলাতে গিয়ে প্রতিটা ঘরেই প্রতিটা বউদের এই একই ঘটনা, আমার বলে শুধু নয়। তো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, এর মাঝখানে সাহেববাবু ঘুমিয়েও পড়েছে, সেই জন্য আমি মাকে বললাম উনুনটা ধরিয়ে দাও।
আসলে গ্যাসে করতাম, কিন্তু আমাদের গ্যাসটা একটু সমস্যা হচ্ছে, যার জন্য মাকে বললাম যে উনুনেই করে নিই, আর অনেকটা করবো তো। আর আমি আমার বাপের বাড়ি মানে মার কাছেও বলে দিলাম যে তোমাকেও করতে হবে না, পলাশও বললো তাহলে ওই বাড়িতে একটু দিয়ে আসবো। আমি বললাম ঠিক আছে তাহলে এক জায়গায় করে নিই। তো ওই জন্য মাকেও বারণ করে দিয়েছি রান্না করতে। তা আমার মা এইসব শোনার পাত্র নয়, যেখানে মানে যেই বারণ করুক আর যতই অনুষ্ঠান থাকুক আমাদের বাড়িতে রান্না হবে না এটা কখনোই হতে পারে না। সে যাই হোক ওই বাড়িতেও দেবো, যার জন্য এই বড় কড়াই বের করেছি, বড় হাঁড়িতে করে ফ্রাইড রাইস হবে। মানে ফ্রাইড রাইস তারপরে বিরিয়ানি এগুলো একটু খোলামেলা জায়গায় না হলে না কেমন একটা যেন ইয়ে মতো হয়ে যায়, জড়ি জড়ি মতো যায়। তো সেটা একদমই আমার ভালো লাগে না, একটু ঝরঝরে টাইপের ইয়ে হবে সেটাই ঠিক আছে। তো দেখো, আর আমার হাতে কাজ করে দেওয়ার অনেক কেউ আছে, মানে মা আছে আর পলাশ তো আছেই। তো সবাই হাতে হাতে করে দিচ্ছে, আর সবাই হাতে হাতে করে দিলে কাজগুলো অনেকটা এগিয়েও যায়। আর পাশে আমাদের একটা ননদও আছে, মানে আমার একটা ননদও আছে, ওকেও বলেছি আসতে। আসলে অ্যাকচুয়ালি আজকের এই বিরিয়ানি মানে বিরিয়ানি না, ফ্রাইড রাইস আর chicken কষা আমাদের পিকনিক হওয়ার কথা ছিল, কিন্তু পিকনিক তেমন একটা করতে কেউ ইন্টারেস্টেড নয়, ওই জন্য আমরা মানে পলাশ বললো যে বাড়িতেই করে নাও, আমরা আমরা খেয়ে নেব, কেউ করুক আর না করুক, সেই সেই জন্যই আর কি বরের আবদার রাখতে তো হবেই। আর পলাশ তেমন একটা কিছু বলে না যে এটা করো সেটা করো, তো ও যখন যা বলে তখন আমি একদমই না করি না, কারণ ওর অত অন্যান্য বরেদের মতো যে এটা করো সেটা করো সেরকম কখনোই করে না, যার জন্য ও যখনই যা বলে সেটা করে দেওয়ার আমি চেষ্টা করি। তো যাই হোক দেখো ওর মধ্যে আমি চালটা নিয়ে নিচ্ছি, মানে হাঁড়ির মধ্যে। আর পলাশকে বললাম একটু কিছুক্ষণ না ভিজিয়ে রাখলে হয়, তো অত সময়ও নেই হাতে, যত তাড়াতাড়ি করা যায়, মানে পাইকারি কাজ যেটাকে বলে, তো সেটাই চলছে আর কি। আর আমাদের মিঠি বুড়িও চলে এসেছে আমাদের সাথে। তো না আমার মানে সেই ননদটাকে বললাম আসতে, কিন্তু ও একটু পরে আসবে বললো, যার জন্য আমরা সব মানে আয়োজন করে নিচ্ছি। আর বললাম না যে সাহেববাবু ঘুমাচ্ছে, এই ফাঁকে যতটা কাজ এগিয়ে নেওয়া যায়, মানে সব কাজ কমপ্লিট করে নিলেই আমার শান্তি অন্তত। আমি ও ঘুমালে আমি মানে কি করব সেটাই ভেবে পাই না, যতটা মানে যাই হোক করে সব কাজ কমপ্লিট করার চেষ্টা করি। হুম।
পলাশও অনেক হেল্প করে সত্যি কথা বলতে। ও এমনটা নয় যে মেয়ে বলে এইগুলো করতে হবে, ছেলেগুলো এইগুলো করতে হবে, সেগুলো কোনো দিনই করে না। যে গুণটা আমার সবথেকে ওর বেশি ভালো লাগে। আর ও এখন মাংসগুলো ধুয়ে দিচ্ছে, কারণ আমি সব ভাজাভুজিগুলো করছি তো, যার জন্য আমি বললাম ভাজাভুজিগুলো করে একেবারে ভাবছি যে মানে chicken টা করে নেওয়ার। তো দেখা যাক কী হয়। তো পলাশ পুকুরে নেমে দেখো মানে চালগুলো ধুয়ে দিচ্ছে। তো পুকুরের জলেই আজকের ভাতটা হবে। আর এদিকে আমি চলে এসেছি chicken বসাতে। তো সেটা মানে chicken টাকে আর কি কষাচ্ছি ভালো করে। আর গ্যাসে রান্নার একটা আলাদা টেস্ট, উনুনে রান্নার একটা আলাদা টেস্ট। যেমন বাটা মশলা আলাদা টেস্ট আর পেস্ট করার মশলা আলাদা টেস্ট। অবশ্যই আমি সব কিছু বাটা মশলাতে রান্না করি, যেমন আমার মাও করে সব কিছু বাটা মশলাতে। বাটা মশলার একটা আলাদা টেস্ট থাকে, যেটা অন্য মানে যেগুলো এমনি মিক্সিতে বলো আর বাজারে চলতি যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো বলো, সেগুলোতে তো আর পাওয়া যায় না। তো ওগুলো ওগুলো তেমন একটা ইউজ করি না। তো যাই হোক, দেখো আমার এই ননদটার কথাই বলছিলাম। আর ও এসে গেছে ফ্রাইড রাইসটা মানে ভাজার সময়, তো ও হেল্প করছে, আমরা দুজন হাতে হাতে করে নিচ্ছি। আর সকাল থেকে তেমন কিছু খাওয়াও হয়নি, প্রচণ্ড খিদেও পেয়ে যাচ্ছে। মনে মনে ভাবছি যে কখন হবে আর কখন খাবো। তো চলো সব কিছু করে নিই। তো দেখো আমাদের ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। আর আমি স্নান টান করে চলে এসেছি। সাহেববাবুরও সব কাজ করা কমপ্লিট হয়ে গেছে, তো ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি। এবার আমরা খেতে বসেছি। আর পলাশ করছে video. দেখো ফ্রাইড রাইসটা আজকের খুব সুন্দর হয়েছে, একদমই ঝুরঝুরে হয়েছে। তো পলাশও খেয়ে বলছিল যে বেশ ভালো, বেশ ভালোই হয়েছে। তো পুরোপুরি পারফেক্ট তো আর করতে পারি না, আমি তো আর প্রফেশনাল কুক নই। তো যাই হোক, চলতি মতো যেরকম হয় খুব সুন্দরই হয়েছে। আমি বলছি না, আমি করেছি, আমি রিভিউ দিলে তো ভালো দেখায় না, সবাই বলছে যেটা সেটাই বলছি। তো দেখো আমি আমার ওই ননদটা আবার স্নান করতে গেছে, ওর জন্য একেবারে বেড়ে নিচ্ছি। ও ওকে ফোন করেছিলাম, ওকে ও বলেছিল যে আসছি, তো যার জন্য ওর জন্যও বেড়ে নিচ্ছি। আর সবাই মিলে বাবা মাও আগে খেয়ে নিয়েছে, কারণ সাহেববাবুকে ধরতে হবে তো, ওকে না ধরার ব্যাপার থাকলে আলাদা ব্যাপার হতো। তো ওকে যেহেতু ধরতে হবে সেই জন্য
ওরা আগেই খেয়ে নিয়েছে। আর দেখো আমরা খেতেও বসে গেছি, আর আমার ননদরা এখনও আসেনি। তো আমরা খেতে খেতে এসে পড়েছিল যেহেতু, তো চলো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন মানে ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে আর নিজেদের খেয়াল রাখবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও। চলো।